দেশের বাইরে শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে এর আগেও, দরদও চলছে। তো দরদ নিয়ে কথা হবে, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দরদ ছবি নিয়ে সবার আশা অনেক ছিল, এখনও আছে। আসলে দরদ মানেই নতুন নতুন চমক, দরদ মানেই নতুন নতুন ধামাকা। এটার আশাতেই ছিল বাংলা চলচ্চিত্র প্রেমীরা এবং সে আশা অবশ্যই পূরণ হয়েছে। শাকিব খান বরাবরই ভালো গল্পের ভালো সিনেমাতে অভিনয় করেন। এবার দরদেও তিনি প্রমাণ করে দিলেন তিনি কেমন মাপের অভিনেতা এবং তার অভিনয় কোয়ালিটি কোন লেভেলে পৌঁছেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ শাকিব খানকে নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, সামনেও আরও ভিডিও বানাতে চলেছি। আজকেও একটা ভিডিও বানাচ্ছি, আশা রাখি ভালো লাগবে। দরদ ছবিটি প্রথম প্যান ইন্ডিয়ান মুভি বাংলাদেশের, অনন্য মামুন পরিচালিত, এটা সবারই জানা। তারপরেও শাকিব খান আরও যে বরবাদ ছবিতে কাজ করছেন, বরবাদ ছবিটি নিয়ে সবার মধ্যে আর একটা আগ্রহ কাজ করছে। শাকিব খান মানে নতুন নতুন চমক। শাকিব খানের যেমন আপনার টয়লেটিস পণ্যগুলো নিয়ে বা সাবান বা আরও অন্যান্য যে সকল কসমেটিক্সগুলো নিয়ে তিনি কাজ করছেন, সেগুলো ওয়ান অফ the best হচ্ছে, কারণ তিনি মানেই নতুন চমক, তিনি মানেই নতুন ধামাকা। তো শাকিব খান রিলেটেড আরও অনেক অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো সহজে দেখে নিতে পারবেন। এবং শাকিব খানকে নিয়ে অনেক বেশি কাজ করা হয় আমাদের। তো শাকিব খানের ক্যারিয়ারের উত্থানটা আসলে শুরু হয় কোটি টাকার কাবিনের মাধ্যমে। সিটি টেরর মান্নার সাথেও তিনি কাজ করেছিলেন, ছবিটি অনেক ভালো ব্যবসা সফল একটি সিনেমা হয়েছিল সে সময়কার। আর ছবিটি গল্প খুবই ভালো। সিটি টেরর যারা দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সহজেই দেখে নিতে পারবেন সিটি টেরর। আর শাকিব খান বরাবরই ভালো ছবির সাথে থাকেন, ভালো গল্প নিয়ে তিনি কাজ করেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে সেটা জানাবেন। আর যাওয়ার আগে আর কথা, ভালো পরামর্শ একটি জীবনকে পরিবর্তন করে দিতে পারে, একটি ভালো পরামর্শ জীবনকে গড়ে দিতে পারে। ধন্যবাদ সবাই।
দেশের বাইরে শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে এর আগেও, দরদও চলছে। তো দরদ নিয়ে কথা হবে, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দরদ ছবি নিয়ে সবার আশা অনেক ছিল, এখনও আছে। আসলে দরদ মানেই নতুন নতুন চমক, দরদ মানেই নতুন নতুন ধামাকা। এটার আশাতেই ছিল বাংলা চলচ্চিত্র প্রেমীরা এবং সে আশা অবশ্যই পূরণ হয়েছে। শাকিব খান বরাবরই ভালো গল্পের ভালো সিনেমাতে অভিনয় করেন। এবার দরদেও তিনি প্রমাণ করে দিলেন তিনি কেমন মাপের অভিনেতা এবং তার অভিনয় কোয়ালিটি কোন লেভেলে পৌঁছেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ শাকিব খানকে নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, সামনেও আরও ভিডিও বানাতে চলেছি। আজকেও একটা ভিডিও বানাচ্ছি, আশা রাখি ভালো লাগবে। দরদ।